গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সুভাষ আর সুভাষ পাল ব্লগ চ্যানেলে। আজকে হচ্ছে তোমার পনেরোই জানুয়ারি, তো এখন বাজছে তোমার দশটা। তো আজকে হচ্ছে তোমার পনেরোই জানুয়ারি। তো এখন যাচ্ছি আমি একটু দোকান, একটু মানে বক্সনগর গ্রামের ভিতরে একটা দোকান আছে, তো ওখানে যাচ্ছি, কিছু জিনিস নেবার আছে। তো চলো যাওয়া যাক।
कहेगा तू चुप है तो ये डर लगता है
তো গাইস সকাল সকাল একদম পুরো মুড়ি মাখাবো আর চপ মুড়ি ছানাবো, কি সুন্দর লাগে খেতে, জাস্ট ওয়াও, কিছু বলার নেই। চলো গাইস মাখানো যাক জুত করে একদম চপ মুড়ি, তারপরে খাওয়া যাক। তো let's go guys. তো গাইস এখন ঘুরতে এসেছি বাগান দিকে। তো কত সুন্দর কাগজ ফুলের গাছ, অনেক ফুল ফুটেছে, প্রচণ্ড কালি উড়ে। তো এখন বাজছে দেড়টা, খাওয়ার টাইমে। এদিকে একটু বেশ ঘুরতে এলাম বাগান দিকে। তো ওইদিকে প্রচণ্ড আওয়াজ উঠে। তো গাইজ এখন বাজছে তোমার পৌনে ছটা। তোমাকে চান করে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো আর কিছুক্ষণের পর মধ্যে আমি বাড়ি যাব। তো
The next day.
Good evening friends, আমি সুভাষ আর সুভাষ vlog চ্যানেলে। তো এখন বাজছে তোমার সাতটা। তো ব্লগটা আমি বাড়ি থেকে স্টার্ট করছি। তো এখন ভাবছি তোমাদের একটা গান ডেডিকেট করব। তো চলো গাইজ গানটা গাওয়া যাক। তো চলো শুরু করা যাক আজকের ইভিনিং ব্লগ। তো চলো তোমাদের গানটা শোনাই, বেশি কথা না বাড়িয়ে চলো। One two three four.
পাঁচ টাকা দিয়ে দিনের শুরু, ষোলো টাকা দিয়ে শেষ, তিন টাকা দিয়ে মুক্তি কিনে হব নিরুদেশ। পাঁচ টাকা দিয়ে দিনের শুরু, ষোলো টাকা দিয়ে শেষ, তিন টাকা দিয়ে মুক্তি কিনে হব নিরুদেশ। তখন কেন হাত বাড়ালে, এখন কেন চুপ? তখন কেন জ্বাললে আলোর, এখন পোড়া ধূপ। আর এখন তুমি নিচ্ছ অন্যরূপ, আর এখন অলমোস্ট পাগল মন, বিষপানে অভ্যস্ত এ জীবন। শূন্য দুহাত আবার চাইছে ফিরিয়ে নিয়ে চলো তিস্তানে, তিস্তানে, তিস্তানে। মাসটা যখন ফুরিয়ে যাবে ওরা দেবে অনেক টাকা, তবু মাসের শেষেই মনে হবে ভেতরটা খুব ফাঁকা। সময় যখন আটকে রাখবে সময় চলবে না, যখন সময় অনেক দরকার সময় থাকবে না, তখন সময় তোমার পাশে নেই। আর এখন অলমোস্ট পাগল মন, বিষপানে অভ্যস্ত এ জীবন। শূন্য দুহাত আবার চাইছে ফিরিয়ে নিয়ে চলো তিস্তানে, তিস্তানে। যখন বলেছিলাম আমি চলে যাব, তখন কেন কাঁদোনি? একের পর এক ভুল করেছি, তবু কেন আটকাওনি? যতক্ষণ তুমি জিতছ প্রত্যেকটা মানুষ তোমার সাথে, তুমি একবার হেরে যাও আর কেউ নেই তোমার পাশে। তখন কেন হাত বাড়ালে, এখন কেন চুপ?
তখন কেন জ্বালে আলো এখন পোড়া দূর, আর এখন তুমি নিচ্ছ অন্য রূপ। আর এখন অলমোস্ট পাগলে মন, বিষপানে অভ্যস্ত এ জীবন। শূন্য দুহাত আবার চাইছে ফিরিয়ে নিয়ে চলো, শূন্য দুহাত আবার চাইছে ফিরিয়ে নিয়ে চলো তিস্তানে। তিস্তানে। লাস্টে একটা একটু গড়বড় হয়ে গেল।
The next day.
তো হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, আমি Subhash আর Subhas Paul vlogs channel নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সূর্যটা খুব সুন্দর লাগছে, মিষ্টি মিষ্টি। তো আজকে মিষ্টি মিষ্টি ব্লগটা স্টার্ট করা যাক। কালকে প্রচণ্ড খাটালি হয়েছে, জাস্ট বাড়িতে যেয়ে পরে ব্লগটা স্টার্ট করেছিলাম আর একটা গান করে পরে ব্লগটা ছেড়ে দিয়েছিলাম, কেন এত খাটালি হয়েছিল ধারণার বাইরে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক, শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা সবাই মিলে বাড়ি থেকে মুড়ি নিয়ে যাই। তো সবাই মিলে এক জায়গায় জড়ো করে একটা হাঁড়িতে পুরো সবাই মিলে চপ ফপ পয়সা দিয়ে কিনে এনে পরে এক জায়গায় মাখি। আর এত সুন্দর লাগে খেতে যে কিছু বলার নেই। প্রত্যেক দিন আমাদের এটা না হলে হবে না, চপ আর মুড়ি চাই। তো কিছু হোক আর না হোক চপ মুড়ি চাই। তো গাইস লাস্ট গো, তো চপ মুড়ি খাওয়া যাক। তো চলো শুরু করা যাক।
তো গাইস এখন ডিউটি থেকে বাড়ি খেতে এলাম। তো এই এলাম, খাবার সাজাচ্ছে। তো গাছগুলোর কি অবস্থা, পুরো জল পাইনি বলে অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলো এখন লাঞ্চটা কমপ্লিট করা যাক। তো চলো লাঞ্চটা কমপ্লিট করা যাক। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করা যাক। তো তোমরা ফেসবুক থেকে যারা দেখছো তারা ইউটিউবে যে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর আর বলতে গেলাম প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো বলতে গেলাম প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। ওকে, তো আজকের মতো বাই।